আজকে টুকনি নিয়ে আসেনি।
ওঠ তুই, তোর পকেট চেক করলেই পাওয়া যাবে।
ম্যাম, পকেটে হাত ভরেন না, কিছু নাই।
আরে ছি ছি ছি, কি অসভ্য ছেলে রে, পকেট ছিঁড়া প্যান্ট পরে স্কুলে এসেছে।
মা মা, ওই পাড়া শাকিল চাচার ছেলে পাশ করেছে, ওই পাড়ার হাসানও পাশ করেছে।
ওরা সবাই পাশ করেছে, আর তুই কি করেছিস?
মা, আমি ফেল করেছি।
হ্যাঁ রে, তোর সাথে সব ছেলে পেলি মাধ্যমিকে একবার পরীক্ষা দিয়ে সব পাশ করে গেল, আর তুই মাধ্যমিকে তিন চারবার পরীক্ষা দিয়ে পাশ করতে পারলি নি। তোর যারা ছোট তারা এখন কলেজে পড়ছে, আর তুই টেনেই থেকে গেলি। থাম, আজ তোর বাপ আসুক, তারপরে তোর হয়েছে।
আমি কি করব মা, আমি তো ভালো করেই লিখি, আবার লুজলি। আমার মনে হয় মাস্টারাই আমাকে ফেল করে দেয়, পাশ করে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, মাস্টারে তো খেয়ে দেয় কাজ নাই, তোমাকে শুধু ফেল করে দেয়। আসলে তুমি যে পারো না সেইটি বলছো না। আমি আর তোকে কিছু বলতে পারছি নি, তোর বাপ এসে যা করার করবে।
কই গো Rani, এই দেখো মিষ্টিটা ধরো। বাবু তো এর আগে তিনবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, পাশ করতে পারেনি। এবার মনে হয় বাবু পাশ করবে, তার লেগে আমি আগে থেকে মিষ্টি নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, সে গুড়ে বালি, তোমার ছেলে আবার ফেল করেছে।
কি, এইবার দিয়ে চার চারবার ফেল? ও মেয়ে ছেলে হলে না হয় ওর বিয়ে দিদি তুক, ও শ্বশুর বাড়ি চলে যেত, আমার কোনো চিন্তা থাকতো না। ওর সাথকার ছেলেপিলি সব বিয়ে শাদি করি কলেজে পড়ছে, আরও আঠেরো উনিশ বছরে ঢিকি হয়ে গেল, তাও এখনো মাধ্যমিক পাশ করতে পারলো না। মিষ্টি কুকুরকে দিয়ে দাও গা, আমি এক্ষুনি যাচ্ছি ঘটকের কাছে, ওর দুদিনের মধ্যে বিয়ে দিয়ে দিব। ঘাড়ে জোয়াল পড়লে ও ঠিক দেখে নিবে ও কি করবে, আমি আর ওর জ্বালা সহ্য করতে পারছি নি। চার পাঁচবার মাধ্যমিক পরীক্ষা দিল, শুধু ফেল আর শুধু ফেল, আজ অবধি মাধ্যমিকটাই পাশ করতে পারলো না।
ঘটক মশাই, আমার ছেলের বিয়ে দিব, একটা ভালো মেয়ের খোঁজ টোজ আছে?
হ্যাঁ, একটা ভালো মেয়ের খোঁজ আছে তো।
আমাকে তাহলে দেখতে লি যায়েন, মেয়ে পছন্দ হলে বিয়ে দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে কালকেই চলেন।
ঠিক আছে।
কি ব্যাপার চাচা, কোথায় যাইছেন?
এ দেখো বাপ, Shakib এর বিয়ে দিব, তাই ঘটকের কাছে গেছিলাম।
ও ঠিকই আছে, Shakib বড় হয়ে গেছে, বিটা দি দেন গা।
তুমি তাহলে থাকো, আমি বাড়ি যাই।
সারাদিন তো রিলস দেখে বেড়াও ইনস্টাগ্রামে, কখনো ইন্ডিয়ার নিজের গেম জুপিতেও খেলে দেখো। জুপিতে মাত্র দশ মিনিটে গেম খেলে তুমি লক্ষ টাকার পুরস্কার জিতে নিতে পারবে। এখানে রয়েছে skill based game, ludo, snake and ladders. Zupee hundred percent safe and securate app. এই জুপিতে গেম খেলার জন্য তুমি জুপি ডট কমে গিয়ে এই গেমটিকে ডাউনলোড করে নিতে পারো। আর প্রথমবার সাইন আপ করলে তোমরা দশ টাকা বোনাস পেয়ে যাবে, আর তারপর থেকে এক টাকা দিয়ে তোমরা গেমটা স্টার্ট করতে পারো। তো আমি এখন জুপিতে গেম খেলে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি এখন ইজি গেম লুডো খেলছি। এই দেখো, এই ইজি গেমটা খেলে আমার টোয়েন্টি ফাইভ কে উইনিং হলো। আর এই জিতে নেওয়া অ্যামাউন্ট ইনস্ট্যান্ট ইউপিআই দিয়ে তুমি উইথড্রল করে নিতে পারবে, যেমনটা আমি করলাম। যে জিএসটি আর টিডিএস কাটবে সেটারও ক্যাশব্যাক তোমরা পেয়ে যাবে এখানে। লুডো ছাড়াও এখানে অনেক গেম রয়েছে, আর পাঁচ কোটিরও বেশি প্লেয়ার অ্যাক্টিভ রয়েছে। তো এখনই ডাউনলোড করো জুপি, নিচে ডিসক্রিপশন আর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। ডাউনলোড করো, গেম খেলো আর জেতো পুরস্কার।
মা, তোমার নাম কি?
শাবনাম খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি উচ্চ মাধ্যমিক পাস।
এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিলে ভালোই হবে, এই মেয়ে শিক্ষিত আছে। আর আমার ছেলে তো মাধ্যমিক ফেল, এই মেয়ে আমার ছেলেকে মানুষের মতো মানুষ করে নিতে পারবে। ঘটক মশাই, মেয়ে আমার পছন্দ, আপনি বিয়ের দিনখান ঠিক করেন।
আগামী শুক্রবার একটা ভালো দিন আছে, তাহলে ওই দিনে বিয়েটা সেরে ফেলা হোক।
বিয়াই, আপনার কোনো আপত্তি নাই তো?
ভালো ছেলে পেয়েছি, মেলা জমি জায়গা আছে, আবার ছেলে বিএ পাস। না না বিয়াই মশাই, আমার কোনো আপত্তি নাই, আপনারা যা ভালো বুঝেন তাই করেন।
ঠিক আছে, তাহলে আগামী শুক্রবারই পাকা কথা রইল।
ও ভাবি, শুনলাম নাকি তোমার ছেলের বিয়ে দিচ্ছ, তাই নতুন বৌমাকে দেখতে আসলাম। বৌমা কই?
ওই দেখো বৌমা ঘরে। তুমি বৌমার সাথে গল্প করো গা, আমি গুসনাগুলা ফেলে দিয়ে আসি গি।
বৌমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। চাচি বসেন।
বৌমা তোমার নাম কি?
সাবনাম।
বৌমা তোমরা কটা ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি উচ্চ মাধ্যমিক পাস।
বাবা, Shakib এর তো কপাল ভালো, তিন চারবার মাধ্যমিকে ফেল করেছে, আবার বৌমা পেয়েছে উচ্চ মাধ্যমিক পাস। আবার বৌমা দেখতেও ভালো। বৌমা থাকো, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমি বাড়ি যাই। তোমার শাওরির সাথে আমাদের বাড়িতে বেড়াতে যাইও।
দেখতে যাওয়ার সময় বলেছিল ছেলে বিএ পাস, আরো মাধ্যমিকে তিন চারবার ফেল করেছে। ছি ছি ছি, আমার কপালটাই খারাপ, এইরকম একটা ছেলের সাথে আমার বিয়ে হইলো। আমার বন্ধু বান্ধবরা শুনলেই বা কি বলবে, আর আমার বাড়ির লোক শুনলেই বা কি বলবে। আজ আসুক ও বাড়িতে, তারপর ওকে শুধাবো।
বৌমা যাও গা ধুইলাও গা, সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
ঠিক আছে মা, যাচ্ছি। এই তোমার বাপ আমাকে দেখতে গিয়ে বলেছিল তুমি বিএ পাস, তার লেগে তোমাকে আমি বিয়ে করেছি। আর এখন শুনছি তুমি নাকি মাধ্যমিকে চার পাঁচবার ফেল। এ কথা যদি আমার বাড়ির লোক জানে তাহলে কি হবে? আমার বান্ধবীর স্বামীরা সব শিক্ষিত, আর তুমি মাধ্যমিকে ফেল। আমি ওদের সামনে মুখ দেখাবো কি করি? যেভাবে হোক তোমাকে মাধ্যমিক পাশ করতে হবে, না হলে আমি তোমার ভাত খাবো না। আমি বাপের বাড়ি চলে যাব।
না না, তুমি বাপের বাড়ি যাইও না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। যেভাবেই হোক আমি এবার মাধ্যমিক পাশ করবই।
ঠিক আছে, দেখবো।
ওগো, শিক্ষিত বৌমালি আমাদের ভালোই হয়েছে। বৌমা বাবুকে বলেছে এবার মাধ্যমিকে পাশ করতেই হবে। বৌমার ভয়ে বাবু এবার মাধ্যমিক পরীক্ষা দিবে। আমার মনে হয় বাবু এবার মাধ্যমিক পাশ করবে।
হ্যাঁ, তার লেগেই তো আমি শিক্ষিত বৌমা এসছি, যাতে আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারে।
মা, আমি তাহলে পরীক্ষা দিতে গেলাম।
হ্যাঁ বাবু যা, ঠান্ডা মাথায় পরীক্ষা দিস। এবার তোকে পরীক্ষায় পাশ করতেই হবে। এ দালে একশো টাকা তোর আব্বা দিয়ে গেছে। পরীক্ষা দি বেরিয়ে এসে ডাব ডাব খাস।
ঠিক আছে মা। সাবনাম, আমি পরীক্ষা দিতে গেলাম।
ঠিক আছে যাও, আর ভালো করে শুনো, এবার যদি পরীক্ষায় পাশ না করতে পারো তাহলে আমি তোমার ভাত খাবো না, বাপের বাড়ি চলে যাব।
না বো না, তোমাকে বাপের বাড়ি যেতে হবে না, এবার আমি পাশ করবই। পকেটে যা মাল করে লিয়েছি, এবার আমি আরামসে পাশ করে যাব। ভাই, আমি মাধ্যমিকে চার পাঁচবার ফেল করেছি, এবার যদি আমি ফেল করি তাহলে বউ থাকবে না, ওর বাপের বাড়ি চলে যাবে। ভাই, আমি তো মেলা মাল করে লেসছি, তুই লেসছিস তো?
হ্যাঁ, আমিও মেলা এসছি।
ভাই, তোর যদি একাটা মিলে তাহলে আমাকে দিস, না হলে আমি পাশ করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে দিব, তাড়াতাড়ি চ।
এই কেউ ঘাড় ঘোরাবি না, সবাই নিজে নিজে লিখবি, কেউ কারুর দেখবি না। আর টুকনি ধরতে পারলে পরীক্ষার খাতা ক্যান্সেল করে দেব। এই তুই টুকনি করছিস? দে টুকনি। তার মানে তোর কাছে আরো টুকনি আছে, বের কর।
না ম্যাম, আমার কাছে আর নেই।
থাম আমি দেখছি। কি রে নেই বললি যে এতগুলা টুকনি নিয়ে এসেছিস? দে তোর খাতা।
ম্যাম, এবারকার মতো আমার খাতাটা দেন, আমি আর টুকনি করব না।
ঠিক আছে নে, এবারের মতো দিচ্ছি, এর পরের বার যেন আর না হয়।
এই ম্যাম যদি প্রতিদিন আমাদের ঘরে আসে তাহলে তো আমি পরীক্ষায় পাশ করতে পারবো না। আজ যদি পরীক্ষায় না পাশ করতে পারি তাহলে তো আমার বউ থাকবে না। যা করি হোক ওই ম্যামকে শিক্ষা দিতেই হবে। হ্যাঁ পেয়েছি। এইবার ম্যাডাম বুঝবে ঠেলা। যাই, আমি পরীক্ষা দেওয়ার লেগে রেডি হয়ে লিগি।
এই কাল তো ম্যাম টুকনি ধরে ফেলেছিল, আজ কি করবি?
ও তুই চিন্তা করিসনি, চ পরীক্ষার হলে গিয়ে দেখবি কি হয়।
ঠিক আছে চ।
এই সবাই নিজের খাতার দিকে তাকিয়ে লেখ। এই তুই কাল টুকনি নিয়ে এসেছিলি, তুই ওঠ, তোকে চেক করব।
না ম্যাম, আজকে টুকনি নিয়ে আসেনি।
ওঠ তুই, তোর পকেট চেক করলেই পাওয়া যাবে।
ম্যাম পকেটে হাত ভরেন না, কিছু নাই।
আরে ছি ছি ছি, কি অসভ্য ছেলে রে, পকেট ছিঁড়া প্যান্ট পরে স্কুলে এসেছে।
আপনাকে তো আমি মানা করলাম, আপনি তো হাত ভরলেন।
ঠিক আছে চুপচাপ লেখ। আর কারো কাছে যেয়ে এভাবে পকেট চেক করা যাবে না। আজকালকার ছেলে পিলে কি বদমাইশ রে বাবা।
দেখ ঠেলা, আর পকেটে হাত ভরবি? আর কোনোদিনও আমার পকেটে হাত ভরবি নি।
শোনো, আজ শেষ পরীক্ষা, ভালো করে পরীক্ষা দিবা। তুমি প্রতিদিন পরীক্ষা দিয়ে আসছো আর বলছো ভালো হয়েছে ভালো হয়েছে। তুমি কি যে করছো আমি তো কিছু বুঝতে পারছি নি। পরীক্ষা যদি পাশ না করতে পারো আমি আর তোমার ভাত খাবো না।
আরে বউ, তুমি চিন্তা করো না, আমি এবার সব পরীক্ষায় পাশ করব।
ঠিক আছে, দেখবো। কি গো, পরীক্ষা কেমন হইলো?
পরীক্ষা একবারে ফাটাফাটি হয়েছে। টুকনি দেখি সব লিখে এসছি, একটাও বাদ দিইনি।
কই দেখি টুকনিগুলা। ও মিংসি, তোমার ইতিহাস পরীক্ষা আর তুমি ভূগোল লিখে এসছো, তোর কিছু বলেছি?
ভালো করে পড়াশোনা না করলে এরকমই হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.